নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইএসএল এর আইএসএল এর এই সিজনে কোন player golden boot, golden ball এবং Golden Glove জিতবে সেটা কিন্তু প্রায় আপনাদেরকে কনফার্মেশন আপডেট দিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আইএসএল এ এই বছর সব থেকে প্রথম অ্যাওয়ার্ডটা সেটা হচ্ছে এমার্জিং প্লেয়ারের অ্যাওয়ার্ডটা কে পাবে। এই সিজনে এমার্জিং প্লেয়ারের অ্যাওয়ার্ডে তিনটে প্লেয়ারের নাম আছে। একটা হচ্ছে ইস্ট বেঙ্গলের পিভি বিষ্ণু, মোহনবাগানের দীপেন্দু বিশ্বাস এবং এফসি গোয়ার ব্রাইসন ফার্নান্ডেস। এমার্জিং প্লেয়ারের অ্যাওয়ার্ড জেতার ক্রাইটেরিয়া হচ্ছে বয়স তেইশ বছর অথবা তার কম হতে হবে। বিষ্ণু আর ব্রাইসনের তেইশ বছর আর দীপেন্দুর একুশ বছর, অর্থাৎ এরা কিন্তু আপনার এমার্জিং প্লেয়ারের ক্রাইটেরিয়াতে কিন্তু সেট হয়ে যাচ্ছে। তো সবার প্রথমে আসি পিভি বিষ্ণুর ওপরে। পিভি বিষ্ণু এই সিজনে ইস্ট বেঙ্গলের জন্য দুর্দান্ত খেলেছেন। পিভি বিষ্ণু এই সিজনে ইস্ট বেঙ্গলের জন্য টোটাল বাইশটা ম্যাচ খেলেছেন। বাইশটা ম্যাচে চারটে গোল, তিনটে অ্যাসিস্ট, অর্থাৎ সাতটা গোল কন্ট্রিবিউশন এবং পনেরোটা গোলের চান্স ক্রিয়েট করেছে এবং একশো পনেরোটা ডুয়েলও কিন্তু জিতেছেন। অর্থাৎ পিভি বিষ্ণু কিন্তু এই সিজনে নো ডাউট এমার্জিং প্লেয়ারের অ্যাওয়ার্ড কিন্তু জেতার একটা কন্টেন্ডার। দু নম্বরে যে আছে সেটা হচ্ছে দীপেন্দু বিশ্বাস। দীপেন্দু বিশ্বাস এই সিজনে মোহনবাগানের জন্য টোটাল ম্যাচ খেলেছে চোদ্দোটা। চোদ্দোটা ম্যাচে দীপেন্দু দুর্দান্ত পাঁচটা ক্লিনশিট নিয়েছে তার ডিফেন্সে এবং দীপেন্দু দুর্দান্ত এই সিজনে মোহনবাগানের জন্য একটা গোল, দুটো অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ ডিফেন্ডার হয়ে তিনটে গোল কন্ট্রিবিউশন আছে তার। এবং পাশাপাশি দীপেন্দু বিশ্বাস চোদ্দোটা ম্যাচে চোদ্দোটা ম্যাচে চোদ্দোটা ইন্টারসেপশন করেছেন, বিয়াল্লিশটা ডুয়েল জিতেছেন, সাতটা গোলমুখী শট আটকেছেন, উনচল্লিশ বার অপোনেন্টের থেকে বল রিকভার করে নিজের দলে নিয়েছে এবং ছত্রিশটা বল ক্লিয়ারেন্সও করেছেন। অর্থাৎ এত ভালো পারফরমেন্সে এইটুকুনি কনফার্ম যে এই সিজনে এমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ডের জেতার লিস্টে কিন্তু দু নম্বরে অবশ্যই দীপেন্দুকে রাখা উচিত। এবং এক নম্বর এবং যার জেতার চান্স সব থেকে বেশি এই সিজনের এমার্জিং প্লেয়ার সেটা হচ্ছে এফসি গোয়ার প্লেয়ার ব্রাইসন ফার্নান্ডেস। ব্রাইসন এই সিজনে বাইশটা ম্যাচ খেলেছেন এফসি গোয়ার হয়ে, বাইশটা ম্যাচে সাতটা গোল এবং দুটো অ্যাসিস্ট করেছেন, মানে নটা গোল কন্ট্রিবিউশন এবং ছাব্বিশটা চান্স ক্রিয়েট করেছেন গোলের, তিয়াত্তরটা ডুয়েল জিতেছেন। এবং এই সিজনে ব্রাইসন ভালো খেলেছে, এত ভালো যে তিনি কিন্তু সরাসরি ন্যাশনাল ডাকও পেয়ে গেছেন, মানে ভারতের হয়ে যে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো আছে সেই ম্যাচ কিন্তু খেলার ডাকও পেয়েছেন। এইবারে আসি গোল্ডেন বুটে। এই সিজনে Golden Boot একতরফা জিতছে আলাদিন আজারিয়া এবং বলতে পারি এই সিজনে আলাদিনের থেকে কিন্তু Golden Boot কেউ নিতে পারবে না, কারণ আপাতত এই সিজনে আর কারোর ক্ষমতা নেই। কারণ আলাদিন তিনি এক নম্বরে আছে তেইশটা গোল করে, আইএসএল আজ পর্যন্ত হাইয়েস্ট একটা সিজনে তেইশটা গোল, আলাদিন এক নম্বরে, দু নম্বরে সুনীল ছেত্রী বারোটা গোল, তিন নম্বরে জেমি ম্যাকলারেন এগারোটা গোল। তাও আমি মনে করি এই সিজনে Golden Boot আলাদিনের পা থেকে কেউ নিতে পারবে না, তাই বেকার বলে লাভ নেই, আলাদিনই এই সিজনে Golden Boot পাবে। এইবারে আসি Golden Glove, মানে সেরা গোলকিপার। গোল্ডেন গ্লাভও এই সিজনে বিশাল ক্যাথ পেয়ে গেছে, তাই আলাদা করে কিছু বলছি না। চোদ্দোটা ক্লিন শিট বিশাল ক্যাথের নামে, তাই আমি সেকেন্ড অপশান কাউকে রাখছি না, কারণ বিশালের থেকে কেউ নিতে পারবে না। বিশালকে এখন থেকে দিয়ে দিলেও দিয়ে দিতে পারে। তাই বিশাল এই সিজনে যে Golden Glove জিতছে, সেরা গোলকিপার হচ্ছে, তা এক ফোঁটাও সন্দেহ নেই। এবং এইবারে আসি Golden Ball. Golden ball সাধারণত যে টুর্নামেন্টে সব থেকে ভালো খেলে তাকে Golden Ball দেওয়া হয়, এবং Golden Ball ভালো মানে ডিফেন্সও পেতে পারে, মাঝমাঠও পেতে পারে, স্ট্রাইকারও পেতে পারে, গোলকিপারও পেতে পারে। তো ইন্ডিয়ান সুপার লিগে সাধারণত Golden Ball যে চান্স ভালো ক্রিয়েট করে তাকে দেয়, এবং যার দল আইএসএল লিগ শিল্ড জেতে, তাই পরম্পরা চলে আসছে, যে দল আইএসএল লিগ শিল্ড জিতছে সেই দলেরই কোনো না কোনো প্লেয়ারকে Golden Ball অর্থাৎ প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার দেওয়া হচ্ছে। তবে এই সিজনে বলতে পারি আমি দুটো প্লেয়ার Golden Ball জেতার দাবেদারি। হতে পারে নর্থ ইস্ট তারা আইএসএল লিগ শিল্ড জেতেনি, তবে আলাদিন আজারিয়া নো ডাউট তিনি কিন্তু Golden Ball জেতার মতোই পারফরমেন্স করেছেন। তেইশটা গোল, সাতটা অ্যাসিস্ট, মানে তিরিশটা গোল কন্ট্রিবিউশন। কিন্তু ব্যাড লাক যে নর্থ ইস্ট তারা জিততে পারেনি আইএসএল শিল্ড, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানই কোনো একটা প্লেয়ার পাবে। তো সেক্ষেত্রে আমি মনে করি এই সিজনে মোহনবাগানের সব থেকে বেস্ট পারফরমেন্স করেছে ভারতের best left back Subhashis Bose. Subhashis Bose এই বছর মোহনবাগানের জন্য টোটাল ম্যাচ খেলেছেন বাইশটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, বাইশটা ম্যাচে তার ডিফেন্সের দল বারোটা ক্লিনশিট নিয়েছে, চুয়াল্লিশটা ইন্টারসেপশন করেছে, আশি পার্সেন্ট পাসিং অ্যাকুরেসি, মানে তার পাস প্রায় সঠিকই যায়, বিয়াল্লিশটা ট্যাকেল জিতেছেন, একশো উনচল্লিশটা ডুয়েল জিতেছেন, একটা ডিফেন্ডারও একশো উনচল্লিশটা ডুয়েল জেতা দুর্দান্ত রেকর্ড, সাতচল্লিশটা এরিয়াল ডুয়েল জিতেছেন, তেরোটা গোল আটকেছেন, ব্লক করেছেন, একশো ছবার অন্যান্য প্লেয়ারের থেকে বল রিকভার করে নিয়েছেন, ছটা গোল আইএসএল এর ইতিহাসে সব থেকে বেশি একটা ডিফেন্ডারের একটা সিজনে ছটা গোল করেছেন, একটা অ্যাসিস্ট করেছেন, চুয়ান্নটা ক্লিয়ারেন্স করেছেন এবং ষোলোটা গোলের চান্স ক্রিয়েট করেছেন। অর্থাৎ এই রেকর্ডের পর এইটুকুনি কনফার্ম যে এই বছর Golden Ball যদি কেউ ডিজার্ভিং থাকে সেটা হচ্ছে শুভাশিস বোস, নয়তো দ্বিতীয়ত আলাদিন আজারিয়া। তো আমি তো আমার পুরো golden boot, golden ball, golden glove এবং এমার্জিং প্লেয়ারের লিস্ট জানিয়ে দিলাম। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার তোমরা সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।